আর মাত্র দুহাত বাকি। মহানন্দার ভাঙনের কবলে উত্তর বিষ্টপুর গ্রামের নদী পাড়ের প্রায় শতাধিক পরিবার। শেষ সম্বলের বসত ভিটাটুকু নদী গর্ভে চলে যাওয়ার আশঙ্কায় ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। এদিন এমনই দুর্ভোগের চিত্র দেখা গেল ইটাহার ব্লকের মারনাই অঞ্চলের উত্তর বিষ্টপুর গ্রামে। উল্লেখ্য, একদিকে মহানন্দা ও অন্যদিকে সুই নদীর মাঝখানে অবস্থিত উত্তর বিষ্টপুর গ্রাম। গ্রামের 500 বাড়ির মধ্যে নদীর তীরে অবস্থিত প্রায় শতাধিক বাড়ি। বর্তমানে বর্ষা নামতেই ফুলে ফেঁপে উঠেছে মহানন্দা, যার ফলে ভাঙনের আশঙ্কা আরও প্রবল হয়েছে বাসিন্দাদের। নদীর ধারে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র ও গৌরস্থান ঈদগাহ সহ চাষের জমি। এই এলাকায় মহানন্দার ধার দিয়ে পঞ্চায়েত থেকে ঢালাই রাস্তা করে দিলেও ভাঙনের ফলে সেই রাস্তার তলের মাটি ধসে ছাদের মতন ঝুলে আছে কংক্রিট। কিছুটা অংশের রাস্তা পুরোটাই ধসে যাওয়ার ফলে গ্রামের বাসিন্দারা বছর পাঁচেক আগে নিজস্ব উদ্যোগে বাঁশের মাচা বানিয়ে কোনো মতে যাতায়াত করেন জীবনের ঝুঁকি নিয়ে। গ্রামের কেউ অসুস্থ হলে কাঁধে করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হয়। এমনকি বাঁশের মাচা দিয়ে যাতায়াত করতে গিয়ে মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়েন এলাকার বাসিন্দারা। কিন্তু তবুও উদাসীন প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা বলে অভিযোগ। প্রশাসন আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করলে পরিবার নিয়ে বাঁচতে পারতাম। আবার উত্তর বিষ্টপুর গ্রামের নদীর ধারে প্রায় 50 বছর থেকে বসবাসকারী নুরুল ইসলাম নামে বৃদ্ধ জানান, প্রশাসন ভাঙন রোধের ব্যবস্থা না করলে নদীতে জল যেভাবে বাড়ছে তাতে করে যে নদীতে পরিবার নিয়ে তলিয়ে মরবো সেই চিন্তায় দিন কাটাচ্ছি। এই বিষয়ে ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার জানান, এলাকা পরিদর্শন করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এমডি শরীফ।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার উত্তর বিষ্টপুর। স্যার, আমরা এখানে খুব আতঙ্কিত বাস করি। আমাদের এখানে পাড়াতে 200 ঘর নদীর পাশে আছে, ভূমিহীন পাড়া, এক কাঠাও জমি নেই, সব ভেস্টের জায়গায় বসে আছে, কেটে আমাদের নদীতে নেমে যাচ্ছে। এখানে চলাফেরার জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্টের একটা ভিখারি এসে মারা গেছে, আমাদের স্ত্রী লোক কুরবানির আগে মারা গেছে স্যার। অনেক ছেলে পড়ে ন্যাংরা হয়েছে। এখানে সামনে স্কুল, পিছনে অঙ্গনওয়াড়ি সেন্টার স্যার, কিন্তু এখানে কোনো কাজ হচ্ছে না। আমাদের এমএলএ সাহেব একবার না, দুবার না, তিনবার না, তিনবার এসেছে, আমাদের কাজ হচ্ছে না। আমাদের এমপি সাহেব সুকান্ত মজুমদার, ওর 5 বছর থেকে আমরা একখান তো একটা ডাটা পর্যন্ত পাইনি, কোনো কাজেরও সিদ্ধান্ত পাচ্ছি না, দেখা পাচ্ছি না।
দেখা পাননি,
কিন্তু স্যার, আমাদের এটা দাবি প্রশাসনের কাছে বা আমাদের এমপি এমএলএর কাছে যে আমাদের এটা অতি শক্তি যেন আমাদের কাছে বানানো হোক। আমাদের খুব ভূমিহীন পাড়া, মানে সব কিছু পড়ে যাচ্ছে স্যার। আমাদের খুব রাত্রে থাকছে, রাত্রে মেয়ে ছেলে উঠছে, বাচ্চা কাচ্চা বা ছোটো ছোটো বাচ্চা কাচ্চা, এখানে খুব জানের ভয়। এখানে একটা বাচ্চাও ডুবে মরেছে, এ পড়েছে স্যার।
এখানে একটা দুটা না, আমার কাকাটা বলছে যে তিনটে। তো স্যার, এটাই আমাদের অনুরোধ যে আমাদের জন্য অতি শক্তি আমাদের পাথর হোক, নদী ভাঙন বানা হোক, এটা আমাদের বক্তব্য। এই বাঁশের মাচান বানালছি, তাতে অনেক ছেলে বাইক নিয়ে পড়ছে নদীতে, খালি নৌকো পড়ছে, আকাম ল্যাংড়া অনেক মাথা ফেটে যাচ্ছে, কার গা ফেটে যাচ্ছে, কার হাত ফেটে যাচ্ছে। স্যার, আমাদের খুব অসুবিধা। ভূমিহীন পাড়া ধরলেন যে আমাদের কোনো এখানে যে ভেস্টের জায়গাতে আমরা বসে আছি, আমাদের কোথায় পালার জায়গানো নাই, এক কাঠা জমি নাই মাঠে। এখানে যদি সরকার আমাদের দায়িত্ব নিলে, তাহলে সরকার আমাদের কোনো পুরোনো জায়গা, কোনো জায়গা আমাকে দিতে হবে স্যার।
থাকার জায়গা।
থাকার জায়গা আমাদের স্যার কোনো জায়গা নেই। এই যে সাইকেলটাকে যাচ্ছে, সব নিচে হাঁটিয়ে যাচ্ছে, কত ছেলে পড়ে যাচ্ছে, বাইরেকার লোক, আলগা লোক এসে পড়ছে। আমরা তো এখানে দেখে দেখে একটু ইয়ে হয়েছি। আমাদের মা বোন অনেক অসুবিধা, কেউ কলসলে পড়ছে নদীতে, বাচ্চা কাচ্চা স্কুল যাচ্ছে তা পড়ছে স্যার। আর কি বলবো?
তো আপনারা খুব আতঙ্কে।
আতঙ্ক, মানে প্রচুর আতঙ্ক আমরা।
এখানে আমাদের তো জায়গা জমি তো বসবাস যেখানে করছি, কত অসুবিধা হচ্ছে। রাত্রেবেলায় যাওয়া আসা, কত সব গাড়ি ঘোড়া, সেখানে সাইকেল, মোটর সাইকেল কত পড়ে যাচ্ছে, কত অসুবিধা হচ্ছে। তো এগুলা যে এতগুলো যে জায়গা জমি কমই, যেটুকু জায়গাতে আছি ওই টাকা জায়গা যদি তোমার ভুসড়ে যায়, নষ্ট হয়ে যায়, তো বাড়িতে আস্তে আস্তে তো শেষ হয়ে গেছে, তো কোনখানে আমরা বসবাস করব?
কোথায়, কোন?
মহানন্দা নদী। 4-5 বছর থেকে সমস্যা নিয়ে আছি।
এই তো
ভয় মানে কত ভয় লাগছে, বাচ্চা কাচ্চাগুলো পড়ে যাচ্ছে, কত আকাম হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা লেগে কত ডেলিভারি দিয়ে কত অসুবিধা হয়েছে। নদী নালার এখানে গাড়ি ঘোড়া আসতে পারছে না, ওখানে কত ডেলিভারি দেওয়া অসুবিধা হয়ে যায়, কত মারা যাচ্ছে, অসুখ বিসুখে কত সমস্যা হয়েছে, কত রাস্তা পথে যাওয়া আসা, হসপিটালে যোগাযোগ করতে পারছি না। আমরা চাইছি যে আমরা যেন এই জায়গাটা যেন আকাম না হয়, আমরা যেন ভালো চাই।
রফিকুল ইসলাম আমার নাম।
কোথায় বাড়ি?
বিষ্টপুর বাড়ি, মারনাই অঞ্চল, থানা ইটাহার। অনেকটা আতঙ্কে আমরা এখানে। এমন অবস্থা যে রাস্তা দিয়ে চলা যাচ্ছে না, বাইকটা নিয়ে যে আসবো এরকম কোনো পরিস্থিতি নাই। দুই হাত জায়গা আছে মাত্র, 3 ফিট জায়গা। এই 3 ফিটের ওপর দিয়ে আমাদেরকে বাইক নিয়ে আসতে হয়, খুব জানের ওপরে রিস্ক নিয়ে। আমরা চেষ্টা করেছি, এর আগে কাগজ দরখাস্ত জমা করেছি, আমাদের এমএলএ সাহেবকে নিয়ে এসে এখানে দেখিয়েছি। এমএলএ সাহেবও বলেছে যে করে দেবো, ফান্ডে টাকা নাই এখন আপাতত, পরে করে দেবো। সামনে একটা হলো এখানে আমাদের এই যে প্রাইমারি স্কুল থেকে আমাদের এই গ্রামে অঙ্গনওয়াড়ি সেন্টার পর্যন্ত এই 500 মিটার জায়গা এরকম ভাঙন হয়ে আছে। আমরা প্রায় এখানে 500 ঘরের বাসিন্দা।
আর নদীর ধারে?
নদীর ধারে প্রায় 200 বাড়ি আমাদের চলে যাচ্ছে নদীর তলে। এখন আমাদের রাস্তাটা নাই, এমন অবস্থা যে আমাদের স্কুলে যে বাচ্চাগুলো যাবে এরকম একটা রাস্তা পজিশন নাই। একটা বাইক নিয়ে আসতেও আমাদেরকে রিস্কের উপর দিয়ে নিয়ে আসতে হয়। তো অনুরোধ করব সরকারের কাছে যাতে আমাদের অতি শীঘ্রই আমাদের এই নদীর ভাঙনের কাজটা করে দেয়।
আমাদের এখানে কেউ যদি একটা ওরকম অসুস্থ রুগী হয়, আমাদেরকে এখান থেকে ঘাড়ে করে নিয়ে যেতে, তাও নিয়ে যেতে পারি না, হাতে ধরে নিয়ে যেতে হয়। একটা যে খাটে করে নিয়ে যাব, এরকম পজিশনটাও আমাদের নাই, এরকম রাস্তার কন্ডিশন। অনুরোধ করছি সরকারের কাছে যাতে আমরা রাস্তা, এই বোল্ডারিং পাইলিংটা যাতে অবশ্যই পেয়ে যাই, যাতে আমাদের রাস্তাটা সুন্দরভাবে হয়।
কোন নদী এটা?
এটা মহানন্দা নদী।
এখানে আশেপাশে কি কি গ্রাম আছে?
এখানে আশেপাশে গ্রাম আমাদের বিষ্টপুর, আরেকটা দক্ষিণ বিষ্টপুর আছে, আমাদের সামনে মালদা ডিস্ট্রিক্টের জোতমুনি আছে, বিন্নগর আছে, কচুয়া, এদিকে এদিকে মারনাই, সুই নদী পার হয়ে মারনাই যেতে হয় আমাদেরকে পঞ্চায়েতে। দুই নদীর মধ্যখানে বাস করি আমরা। এমন অবস্থা যে বলার শেষ নাই। এই যে এখন জল বেড়ে গেছে, মানে এমনিতে তো ভয় আছে বাড়ি ঘর নিয়ে, তার ভিতরে জল বেড়ে চলে আসছে। এই নদীর ভাঙনে যদি আবার তলে চলে যায় ভাঙে, তাহলে কিন্তু বাড়ি ঘরই চলে যাবে। এখানে আমরা ঘুমিয়ে থাকি রাত্রের বেলা, সারা রাত ঘুমাতে যায় হয়তো ঘুমাতে পারি না ভয়ে আতঙ্কের ভিতরে যে কখন হয়তো তলে ধস নেমে চলে যায়।
এই রাস্তাটারও নিচে মাটি নাই?
রাস্তাটা নিচে মাটি নাই, একদম দেখলে বুঝতে পারবেন, একদম তলাতে মাটি নাই। বাঁশের মাচা করে দিয়েছি এই 4-5 বছর থেকে, দিয়ে কোনো রকম চলাফেরা করি ভয়ে ভয়ে। তারপরও চেষ্টা করছি, আতঙ্কের ভিতরে থেকেও খুব ভয়ে ভয়ে বাস করি এখানে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.